আমার চ্যানেলের প্রথম ব্লগ, জানি না কেমন হবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা আমার চ্যানেলের প্রথম ব্লগ। আমি আজ ঘরের কিছু রান্নাবান্না এবং অন্যান্য কাজের কিছু অংশ আপনাদের মাঝে শেয়ার করছি ব্লগ আকারে। আমি আবিদ এবং আরাফের আম্মু। আমার চ্যানেলের নাম Abid Araf's mom। আমার পাশে সবাই থাকবেন, আমি আপনাদের সহযোগিতা কামনা করছি প্লিজ, কারণ আপনাদের সহযোগিতা ছাড়া আমি সামনে এগোতে পারবো না। আসলে আমি অনেক শখ করে এই চ্যানেলটা ওপেন করে। আমি অনেক আপুদের ব্লগ দেখি, আমার অনেক ভালো লাগে। সেখান থেকেই নিজের শখ হলো যে আমিও একটা চ্যানেল ওপেন করি, তো সেজন্যই আর কি চ্যানেলটা ওপেন করে ফেললাম। আর এই তো আমার ছেলেরা এখানে খেলা করছে, আর আমি ঘরের কিছু কাজকর্ম করে ঘর গুছিয়েছি, তারপর সবজি কাটলাম, কাটার পর এখানে রান্না করছি। ছোট মাছ রান্না করব আজকে। ছোট মাছটা আমি আমার এবং আপনাদের ভাইয়ার অনেক পছন্দ, কিন্তু ছেলেরা তো খেতে পারবে না ছোট মাছ, সেজন্য ওদের অন্য ব্যবস্থা করা হবে। আসলে আমি প্রথম ভয়েস ওভার দিচ্ছি তো সেজন্য কথাগুলো একটু সমস্যা হচ্ছে বলতে, বারবার আটকে যাচ্ছে। আশা করছি আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এক চুলায় বেগুন দিয়ে ছোট মাছ রান্না করব, আর অন্য চুলায় পটল ভাজতেছি। আর এই তো দুই ভাইয়ের জন্য দুইটা ডিম ভাজতেছি। ওরা পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে খেতে পারে না, সেজন্য শুধু ডিমটাই লবণ দিয়ে এভাবে ফাটিয়ে তারপরে ভাজবো আর কি। আবিদ আরাফ খেলা করছে, সেজন্য আমি রান্নাটাও তাড়াতাড়ি করে করে ফেলছি, না হয় আরাফ আসলে তো বারবার চুলা বন্ধ করে দেয় এটা সেটা। এখন তো দুপুর হয়ে যাচ্ছে, ওকে গোসল করাইতে হবে। দুই ভাইকে গোসল করাই দিয়ে নামাজ পড়ে তারপরে দুপুরের খাবারটা খেয়ে ফেলবো আর কি। আরাফের বয়স আড়াই বছর আর আবিদ পঞ্চম শ্রেণীতে পড়ে। আজকে ওর স্কুল বন্ধ, সেজন্য বাসায় আছে। বাসায় থাকলে আমার অনেকটা সুবিধা হয়। এই তো আমার রান্নাও প্রায় শেষের দিকে। ধনিয়া পাতা দিয়ে উঠিয়ে নিব, পরে ডাল আর ভাতটা বসিয়ে দিব। আমার ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটা প্লিজ লাইক দিবেন এবং আমার পাশে থাকবেন। আমি আপনাদের সহযোগিতা কামনা করছি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।